আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি আর এক্স ষাট। সকলেই জানেন কম বেশি গাড়িটা হচ্ছে ষাট হর্স পাওয়ার, মানে আশেপাশে এর আশেপাশে এর ইঞ্জিন ক্যাপাসিটি, সেই সাথে গাড়িটা হচ্ছে দমদার গাড়ি, যে কোনো প্রকারের চাষ কিংবা পরিবহনের জন্য আর এক্স ষাট ব্যবহার করবেন। হ্যাঁ, সকলেই কিন্তু এই বিষয়গুলো জানেন যে বড় গাড়ি মানেই শক্তির বিচারে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। তেলটা একটু বেশি টানলেও কিন্তু দেখা যায় যে চাষের ফিনিশিং অথবা পরিবহনের ক্ষেত্রে যেই মানে পারফরমেন্সটা সেটা কিন্তু আসলে একশো একশো পাওয়া যায়। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি রাজু ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা তো এমনিতেই সীমিত বাজেটে, একদমই সস্তা বাজেটে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশনের কথা বলা হয়েছে ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, টুকিটাকি কাজকর্ম যা ছিল গাড়িতে করানো রয়েছে। বর্তমানে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, আসবেন দেখে শুনে পছন্দ করে যাচাই বাছাই করার সেই অপশনটা তো থাকবেই। আর রাজু ভাই উনি আমাদের চ্যানেলে এর আগেও কয়েকটি ভিডিওর কিন্তু বিজ্ঞাপন দিয়েছেন, সেই সাথে উনি গাড়ি কিনে আসলে নিজেই কাজবাজ করান। হ্যাঁ, এমন কিন্তু আসলে অনেক ভাই রয়েছেন বাংলাদেশের অন্যান্য জেলাতেও কিন্তু এরকম কিছু ভাই রয়েছেন যারা আসলে প্রতিনিয়তই আসলে দেখা যায় যে গাড়ি কিনে সেই গাড়িটা আসলে সার্ভিসিং করান, কাজকর্ম থাকলে সেগুলো আসলে করিয়ে দেখা যায় যে আসলে সেই গাড়িটা আসলে কম দামে বিক্রি করে দেন। যাই হোক, রাজু ভাইয়ের সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। এই গাড়িটার লোকেশন হচ্ছে বাগমারা উপজেলা, রাজশাহী জেলা, রাজশাহীর বাগমারা। দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসবেন, সেই সাথে খুলনা থেকে অথবা রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর অথবা বরিশালের আশেপাশে হতে পারে, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী এদিক থেকেও চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির যেই দরদামের বিষয়টা মাত্র সাড়ে চার লাখ টাকা, মাত্র সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম। এরপরও দরদাম বলার অপশন তো অবশ্যই থাকবে, সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে পারেন। অন্যান্য গাড়ির বিষয়ে যদি কথা বলার থাকে সেই বিষয় নিয়েও কথা বলতে পারেন। ওনার কাছে আরও একটি গাড়ি রয়েছে সতেরোর মডেল, হ্যাঁ, sonalika আর এক্স ষাট, সেটা হচ্ছে সতেরোর মডেল, ওইটার দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। সে কেউ যদি সতেরোর গাড়িটা যদি কেউ নিতে চান, সেই বিষয়ে যদি ইন্টারেস্ট থাকেন তাহলে সেই বিষয় নিয়েও কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। এই গাড়িটার সাড়ে চার লাখ টাকা চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেটা অবশ্যই মালিক পক্ষের নাম্বার দিয়ে রাখি প্রত্যেকটা ভিডিওতে। সুতরাং দরদামের বিষয় নিয়ে কথা বলতে চাইলে গাড়ি কেনার জন্য সেই বিষয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু মালিক পক্ষের সাথে সরাসরি কথাবার্তা বলবেন। আর কেউ যদি আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেই সাথে যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে রোটার ট্রলি থাকলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই মূল ভিডিও বা মূল আমার কথা, মূল বক্তব্য। তো সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।